সাবস্ক্রাইব করতেছে না, অনেক ডাউন হয়ে গেছে স্যাড বয় ভাইয়া। মানে আমার চ্যানেলটা কালকে লাইভে আসি নাই, তারপরে গতকালকে একটা ভিডিও ছাড়ার সাথে সাথেই মনে করেন আমার চ্যানেলটা আধা ঘন্টার জন্য ব্লক করে দিছিল। এমন ভাবে ডাউন হয়েছে যে মনে করেন আর কোনো ভিউ হচ্ছে না। আপুটা গুয়াহাটি না গুয়াহাটি। এমডি শফিজুল ইসলাম ভাই, আলামিন ভাই, আমার নাম আলামিন, আমি বর্তমান দুবাই আছি, একটা কোম্পানি ম্যানেজার, যাই হোক কোম্পানি ম্যানেজার। আলামিন ভাই অনেক অনেক ধন্যবাদ দুবাই থেকে আমাদের লাইভটা দেখার জন্য। এমডি সাব্বির ভাই, ভাবি কেমন আছেন? আপনার ভাবি হয় নাকি সাব্বির ভাই? আপনি চেনেন নাকি? আচ্ছা যাই হোক, ভাবি হইতেই পারে। বলেন সবাই একটু কমেন্ট করি আর সবাই একটু লাইভটা লাইক করে দেই, আর সবাই পারলে সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ, ভালো আছি। ভালো নাই, মানে এমনি ভালো আছি কিন্তু অসুস্থ।
সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন।
হুম, হুম।
স্যার ভাই আমার কমেন্ট হাইড হচ্ছে, ব্লু দাও। কই স্যাড বয় ভাইয়া, কই হাইড হচ্ছে? ওয়াচিং কমে যাইতেছে, বুঝলাম না। সবাই একটু কমেন্ট করি আর সবাই একটু লাইক করে দেই, লাইভটা একটু লাইক করে দেই সবাই। আমার আইডির ওপর ক্লিক করে 5 নম্বরে একটা অপশন আছে না, 4 নম্বরে একটা অপশন আছে, ওইখানে স্ট্যান্ডার্ড ক্লিক করবে, তাহলে ব্লু হয়ে যাবে। আচ্ছা ভাইয়া, আমরা তো নতুন, ওইভাবে জানি না, তারপরেও দেখতেছি, ট্রাই করে দেখতেছি। আমার আইডির উপরে ক্লিক করো, 5 নম্বরে একটা অপশন আছে না, অন করো। ভাই কি করেন আপনি?
স্যাড বয়, খাওয়া দাওয়া হয়েছে আপনার?
ভাই আমি একটা ছোটখাটো কোম্পানিতে চাকরি করি। আলামিন ভাই, আমি একটা কোম্পানিতে চাকরি করি, ছোট একটা, 5 নম্বর।
মই পেলাইছিল, খাওয়া ইচ্ছা করে না। খাওয়া দাওয়া হয়েছে আপনাদের?
আমার আইডির উপর ক্লিক করো, 5 নম্বরে একটা অপশন। 5 নম্বরে কি অপশন আছে ভাই? অ্যাড এ মডারেটর, এটা আছে। ওয়াচিং একবারে কমে গেল, বুঝলাম না।
আমি চিনি।
গল্প করেন না এই জন্য কমে গেল। ভাই কি দেখাশোনা করে না তারা কিভাবে অসুস্থ হবে? আলামিন ভাই, আপুর ভাই কোথায়? এমডি সাব্বির ভাই, ভাই কি দেখাশোনা করে না তারা কিভাবে অসুস্থ হবে, বুঝলাম না। আমরা 3-4টে কমেন্ট করেছি, আমি নিজেই দেখতে পাচ্ছি না। সমস্যা নাই স্যাড বয় ভাইয়া, মানে আপনার নাম তো সুমন ভাইয়া মনে হয়। সুমন ভাই আপনার কমেন্ট দেখতে পাইতেছি আমি, আপুও মনে হয় দেখতে পাইতেছি।
হ্যাঁ হ্যাঁ।
আলামিন ভাই লেখছেন, আপুর বাড়ি কোথায়?
আমার বাড়ি ইন্ডিয়া, আসাম।
আপুর নাম কি?
আমার
সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
গুয়াহাটি, আসাম গুয়াহাটি। অসমে চিনি নাপায়, গুৱাহাটী চিনি পাব। তারপর বাংলাদেশ,
আচ্ছা আপু বলেন, স্যাড বয় ভাইয়ার নাম কি?
ঢাকা, বাংলাদেশ।
স্যাড বয় ভাইয়ার নাম কি বলেন তো?
আমার নাম জেফ। আমি তো অল্প আগে জিজ্ঞেস করতে চাইছিলাম, মনে না।
<laughs> সুমন ভাই মনে হয়, সুমন ভাই।
সুমন।
এমডি সাব্বির। সবাই একটু কমেন্ট করি, আর যারা ওয়াচিং এ আছেন সবাই একটু Subscribe করে দিবেন, আর সবাই একটু লাইক করে দিবেন, সবাই সবাই একটু লাইক করে দিবেন, আর পারলে।
হুম। Thank you. হ্যালো. ওয়াচিং লাহে লাহে কমতাছে।
দেখেছো, আমি জানতাম গার্লফ্রেন্ড আমার নাম মনে রাখেনি। আমি আমার নাম বলবো না। আর যে তাজমহলটা বানাবো ভেবেছিলাম মমতাজের জন্য, আর বানাবো না। সেটা ঠিক আছে, যদি নামই মনে না রাখে।
<laughs>